Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকে আমরা ক্লাস 9 থেকে Chapter 12 Page number 180 আর ভিডিও পার্ট নাম্বার আজকে 6 করব। আমরা লাস্ট ভিডিওতে এই পর্যন্ত করে নিয়েছিলাম, আজকে আমরা প্রয়োগ 2 করব। কি বলেছে দেখো, প্রয়োগ 2 বলেছে পৃথা এবি রেখাংশের বিপরীত পার্শ্বে, ওকে, ABCD ও ABEF সামুদ্রিক এমনভাবে এঁকেছে যে ডি ও ডি এ ও এফ বিন্দু তিনটি সমরেখ নয়। এ আর এফ বিন্দু হবে সেটা সমরেখ নয়। আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে DCEF একটি সামুদ্রিক আর এটা ABCD একটি সামুদ্রিক আকারের ক্ষেত্র প্লাস ABEF সামুদ্রিক আকারের ক্ষেত্রের, মানে দুটো সামুদ্রিকের যোগফল হচ্ছে DCEF সামুদ্রিক আকারের ক্ষেত্র। আচ্ছা, ছবিটা যদি ওই পেজে আছে তাহলে আমরা কি করব, এখানে একটা ছবি এঁকে নিই। ওকে, এখানে চেষ্টা করি যে প্রথমে আমাদের ABCD একটি সামুদ্রিক এঁকে নিতে হবে। আমি ছোট করে এঁকে নিচ্ছি, নাম দিয়ে দিই A B C, ওকে, এটার নাম দিয়ে দিলাম ডি। এরপরে কি বলেছে দেখো, যে পৃথিবী এবি রেখাংশের বিপরীত পার্শ্বে, এই যে এবি রেখাংশের বিপরীত পার্শ্বে একটা সামুদ্রিক আঁকলো, সেটা হচ্ছে ABCD, ABCD। আরেকটা নিচের দিকে এঁকেছে নিশ্চয়ই, কেন বিপরীত পাশে ABEF, তাহলে আরেকটা আমরা সামুদ্রিক এঁকে যদি নিই সেটা হচ্ছে ABEF। ওকে, AB, এখানে নাম দিয়ে দিই ই আর এটা নাম দিয়ে দিই এফ। তাহলে এবির বিপরীত পাশে হচ্ছে ABCD একটা সামুদ্রিক আর একটা হচ্ছে ABEF একটা সামুদ্রিক। এমনভাবে এঁকেছে যে ডি, এই যে বলেছে ডি এ ও এফ বিন্দু তিনটি সমরেখা নয়, এ এফ মানে বলছে ডি এ ও এফ, মানে ডি এ এফ এই তিনটা সমরেখ নয়, অবশ্যই সমরেখ নয়। দেখো এখানে এই বিন্দুটা আছে, এখানে এই বিন্দুটা আছে, এখানে এই বিন্দুটা আছে, সমরেখ নয়। ওকে, সমরেখ মানে কি একটা সরলরেখার মধ্যে তিনটা বিন্দু থাকতে হবে, কিন্তু এখানে তো সেই তিনটা বিন্দু নেই। এরপরে দেখো নেক্সট বলেছে আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে DCEF, DCEF, তাহলে এটা DCEF, তাহলে এটাকে আমরা কি করব, DCEF একটি সামুদ্রিক এঁকে নিতে হবে। তাহলে এই পর্যন্ত সামুদ্রিক নেই, DCEF তার মানে সি থেকে আমাকে ই কে যুক্ত করতে হবে, রাইট?
তাহলে আসলো DCEF, DC অর্থাৎ ডিসি তো আছে, EF, EF অর্থাৎ এটাকেও আমাকে যুক্ত করে নিতে হবে, তাহলে একটা সামান্তরিক পাবো। দেখো DCEF, এবার একটা সামান্তরিক পেলাম। একটি সামান্তরিক এবং ABCD সামান্তরিক আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল, মানে এই টোটালটা এই দুটো সামান্তরিকে দেখো ABCD plus ABF, ABEF, মানে এই সামান্তরিকটা এই সামান্তরিকটা হচ্ছে সমান, কোনটা সমান? এটা, অর্থাৎ এই যে DCEF, ওকে, এই সামান্তরিকটা সমান ক্ষেত্রফল হচ্ছে এই দুটো যোগফল। ওকে, এই যে DCF এর কি ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা প্রথমে শুরু করব প্রদত্ত লিখে। বলছে ABCD অর্থাৎ এই উপরেরটা ABCD ও আর ঠিক নিচেরটা ABEF সামুদ্রিক দুটি ভূমি একই, দেখো সেটা কি, ভূমিটার নাম কি AB, ভূমির উপর অবশিষ্ট এবং ভূমি AB এর বিপরীত পার্শ্বে অবস্থিত। অবশ্যই এই ভূমিটার ঠিক বিপরীত পাশে আরেকটা সামুদ্রিক, এই ভূমির ঠিক বিপরীত পাশে আরেকটা সামুদ্রিক। প্রমাণ করতে হবে যে DCF অর্থাৎ DCEF মানে এই টোটালটা একটি সামুদ্রিক প্রমাণ করে দেখাতে হবে। এক নাম্বার। দুই নাম্বার কি দেখাতে হবে যে ABCD সামুদ্রিক আকার ক্ষেত্রে ক্ষেত্রফল যোগ নিচেরটা ABEF সামুদ্রিক আকারের ক্ষেত্রফল কোনটার সাথে সমান? ঠিক এই টোটালটার সাথে, মানে সেটা হচ্ছে DCF এর ক্ষেত্রফলের সাথে সমান। এরপরে আমরা প্রমাণটা একটু দেখে নিই কি বলেছে, যে ABCD সামান্তরিকের অর্থাৎ এই সামান্তরিকটা ABCD, AB ও DC এর বিপরীত বাহু, কিন্তু দেখো AB আর ডিসিটা কিন্তু এর দুটো বিপরীত বাহু, তাই না? আমরা জানি সামান্তরিকের এটা একটা বৈশিষ্ট্য। যদি সামুদ্রিকের বিপরীত বাহু আমরা কি জানি, তার সাথে কিন্তু এরা সমান্তরাল হয়। দেখো AB আর ডিসি কিন্তু সমান্তরাল, AB আর ডিসি কি সমান্তরাল, এবং সমান্তরাল তার সাথে কি আমরা জানি যে সামান্তরিকের বিপরীত সমান্তরাল তো হয়, তার সাথে সমান হয়, অর্থাৎ AB আর ডিসি কিন্তু সমান। এটা এক নাম্বার নিলাম। চলো এবার নেক্সট পেজ। এবার দেখো 181 পেজে এখানে ছবিটা কিন্তু অঙ্কন করে দেওয়া ছিল। ওকে, তো বারবার পেজ আমি চেঞ্জ করব না বলে আমি ওখানে ছবিটা এঁকে নিয়েছি, একই রকমভাবে এঁকেছে। আবার এবার ঠিক নিচেরটা নেব, অর্থাৎ ABEF সামান্তরিকের AB আর EF কি এর বিপরীত বাহু। দেখো AB আর EF, ABEF তার বিপরীত বাহু। আর আমরা জানি সামান্তরিকের বৈশিষ্ট্য কি, বিপরীত বাহু পরস্পর সমান আর তার সাথে কি হয় সমান্তরাল, তার মানে এ বির সাথে সমান্তরাল, এটা সমান্তরাল চিহ্ন এফ ই, এ বি সমান্তরাল এফ ই, আবার এরা দুজন কি সমান। এটা দুই নাম্বার।
1 ও 2 থেকে কি পেলাম আমরা? 1 ও 2 থেকে পেলাম যে 1 নাম্বারটা এরকম ছিল, আমি আর পেজ চেঞ্জ করছি না। 1 নাম্বার এভাবে ছিল যে এ বির সাথে কিন্তু ডিসি সমান ছিল। ওকে, এটা ছিল 1 নাম্বার। তার আগে এরা কিন্তু সমান্তরালও ছিল, এ বি সমান্তরাল ডিসি। তো বলেছে 1 আর 2 থেকে আমরা কি পাচ্ছি, দেখো এ বির ভ্যালুটা যদি আমরা সমান করে নিই, দুটোই সমান। ওকে, এরা দুজন সমান হলে এরাও দুজনই সমান হবে, অর্থাৎ ডিসির সাথে আমি কাকে লিখব, ইএফ এফই সমান। কেন দেখো আমরা তুলনামূলক পদ্ধতি জানি যে যেমন এক্স এর মান তুলনা করে পাই, তাহলে এখানে এ বির মানটা যদি তুলনা করি তাহলে এফ এর সাথে আমরা কাকে সমান লিখব, ডিসি কে। ওকে, আর সমান্তরাল এ বির সাথে দেখো এটাও এ বি এটাও এ বি, তাহলে সমান্তরাল কি পাচ্ছি, এফ এর সাথে ডিসি সমান্তরাল, তাই লিখেছে দেখো ডিসির সাথে এফ এর সমান্তরাল, ডিসির সাথে এফ ই সমান। তাহলে এখানে ডিসি বলতে এর সাথে এটা কি সমান্তরাল এবং সমান। তাহলে ডিসিএফ যদি ডিসিএফ কোথায় ডিসিইএফ, হ্যাঁ তাহলে আমরা বলতে পারি এটি একটি কি সামান্তরিক। কেন? কেন আমরা জানি সামান্তরিকের এটা একটা বৈশিষ্ট্য যে এক জোড়া বিপরীত বাহু যদি সমান এবং সমান্তরাল হয় সেটাকে আমরা সামান্তরিক বলে গণ্য করতে পারি। ওকে, বলতে পারি যে সেটা কি একটা সামান্তরিক। এই জন্যই দেখো ডিএফ আর সিএফ কিন্তু সমান। এই যে দেখো ডিএফ আর সিএফ কোথায় গেল, ডিএফ আর সিএফ, সিএফ না না এখানে সিএফ সি, ওকে আমি ভুল দেখছি। তাহলে ডিএফ আর সিই সমান, যেহেতু এরা দুইজন সমান তাহলে এরা দুইজনও কি হবে, সমান হবে। তাহলে এবার ত্রিভুজ দেখি যে ত্রিভুজ এডিএফ, এডিএফ দেখো এখানে একটা ত্রিভুজ আছে, রাইট? আর একটা ত্রিভুজ হচ্ছে বিসিই, বিসিই এদিকে একটা ত্রিভুজ আছে। এতে কি সমান, এডির সাথে বিসি কিন্তু সমান। এই দেখো এডির সাথে বিসি অর্থাৎ এটার সাথে এটা কিন্তু সমান। ওকে, আর এএফ এর সাথে বিই সমান, দেখো এএফ এর সাথে মানে এই ত্রিভুজটা দেখবে কিন্তু এর সাথে বিএফ কিন্তু বিই কিন্তু সমান। আর ডিএফ এর সাথে সিই সমান, দেখো ডিএফ কোথায়, এই যে এটাতে ত্রিভুজের মধ্যে একটা বাহু, এটা এই ত্রিভুজের এই একটা বাহু, এরাও কিন্তু সমান। তাহলে আমরা বলতে পারি কি কি সমান পেলাম, দেখো একটা বাহু, দুটো বাহু, তিনটা বাহু সমান পেলাম। ওকে, এটাকে কি বলে সাইড সাইড সাইড। ওকে, বাহুকে আমরা ইংলিশে লিখতে পারি সাইড সাইড সাইড। তাহলে আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ কি সর্বসম। কোন দুটো ত্রিভুজ? যে দুটো ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করছি, অর্থাৎ এডিএফ আর বিসিই দুটো কি সর্বসম।
তার মানে বলতে পারি যে এই দুটো ত্রিভুজ কি সর্বসম। কোন শর্ত অনুসারে? আমরা দেখলাম যে না সাইড সাইড সাইড, এই তিনটা শর্ত অনুসারে। ওকে, তাহলে এরা সর্বসম, আর তার সাথে কি আমরা বলতে পারি সর্বসম, আর তার সাথে কি এরা সমান। ওকে, এরা সমান, যেমন যেহেতু এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, তাহলে আমরা বলতে পারি যে দুটো ত্রিভুজ কিন্তু সমান। তাহলে এবার দেখো DAFEC, DAF, ওকে কোথায় গেল, DAFEC, অর্থাৎ এই পুরোটা DAFEC বহুভুজ। ওকে, আকার ক্ষেত্রে ক্ষেত্রফল থেকে আমরা কি করব, BCEটা বিয়োগ করে দেব, BCE অর্থাৎ এই ত্রিভুজটুকু আমরা বিয়োগ করে নেব এই টোটালটা থেকে। কোনটা থেকে আরেকবার বলি, DAFEC, এই টোটালটা থেকে আমরা এইটুক বিয়োগ করে নেব। আবার আরেকটা বিয়োগ করবো, দেখো সেমভাবে DAFEC থেকে, DAFEC থেকে এবার আমরা এটা বিয়োগ করব, সেটা কি ADF, অর্থাৎ এইটুকু অংশ আমরা বাদ দিয়ে দেব। তাহলে কি পাবো আমরা, ABCD। দেখো ABCD সামুদ্রিক আকারের ক্ষেত্রফল প্লাস ABF, ABEF, ওকে দেখো ABEF, ওকে সামুদ্রিক আকারের ক্ষেত্রফল কি দুটোর যোগফল, অর্থাৎ এটার যোগফল এটা প্লাস এটা, এই দুজনের যোগফল হচ্ছে DCEF, DCEF সামুদ্রিক আকারের ক্ষেত্রফল। ওকে, প্রমাণিত। তাহলে মনে রাখবে এই টোটালটা থেকে আমরা প্রথমে এই ত্রিভুজটা বিয়োগ করে নেব, আর এই টোটালটা থেকে আবার এই ত্রিভুজটা বিয়োগ করে নেব। তাহলে দুটোই যদি বিয়োগ করে দিই তাহলে দেখো দুটো সামুদ্রিক পেলাম। ওকে, এবার এই দুটো সামুদ্রিকের যোগফল হচ্ছে এই টোটালটা, কেন এই দুটো অংশ তো আমি বাদ দিয়ে দিলাম, রাইট? বুঝতে পেরেছো নিশ্চয়ই। চলো নেক্সট। এবার দেখো প্রয়োগ 3 কি বলেছে, আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে ABCD, দেখো ABCD, ওকে বর্গক্ষেত্রে, এটা বর্গক্ষেত্র দেখো যার দৈর্ঘ্য প্রস্থ কি সমান বা সন্নিহিত বাহু দুটো সমান, সেটাকে বলা হয় বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ABEF, ABEF rhombus, এই যে দেখো এটা কিন্তু একটা রম্বস, ABEF rhombus আকারের ক্ষেত্রে ক্ষেত্রফলের চেয়ে বেশি, বলছে এর থেকে এটা কিন্তু এর যে যতটুকু জায়গা জুড়ে আছে এ কিন্তু তার থেকে বেশি জায়গা জুড়ে আছে, অর্থাৎ বর্গক্ষেত্রটা কিন্তু বেশি জায়গা জুড়ে আছে রম্বসের থেকে। তো বলছে প্রদত্ত ABCD, ABCD বর্গক্ষেত্র ও রম্বসটা কি যেন ABEF আকার ক্ষেত্রে একই ভূমি, মানে দুটো একই ভূমির মধ্যে দাঁড়িয়ে আছে। দেখো এ বির মধ্যে দাঁড়িয়ে আছে এই বর্গক্ষেত্র আর এ বির মধ্যে দাঁড়িয়ে আছে আমাদের রম্বস। প্রমাণ করতে হবে যে একইভাবে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বড় কার থেকে? আমি বললাম রম্বসের থেকে, রম্বস হচ্ছে ABEF। ওকে, আমরা জানি এই দিকটায় বড় বোঝায়, তাই না? এটাকে গ্রেটার দেন বলি। এই সাইডটা সবসময়, এই যে দেখো এটা যদি গ্রেটার দেন হয় এই সাইডটা সবসময় বড় হয়, এই সাইডটা সবসময় ছোট হয় রম্বসের। ওকে, তাহলে এটা বর্গক্ষেত্র বড় কার থেকে? রম্বসের থেকে বড়। অঙ্কন কি বলেছে যে এফ বিন্দু থেকে, দেখো এফ বিন্দু থেকে আমরা এবি এর উপর FG লম্ব টেনেছি। দেখো এফ বিন্দু থেকে এবি এর উপর FG লম্ব টানলাম, FG কি হলো? রম্বসের উচ্চতা। এটা কি থাকলো? তাহলে রম্বসের উচ্চতা হয়ে দাঁড়ালো। প্রমাণ, বর্গক্ষেত্র ABCD এর ক্ষেত্রফল, এর যে ক্ষেত্রফল এর যতটুকু জায়গা জুড়ে জুড়ে আছে তার আমরা সূত্র কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আমরা লাগাবো AB, ওকে, ইন্টু এবি। দেখো না, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, রাইট? বর্গক্ষেত্র ক্ষেত্রফল হচ্ছে বাহু ইন্টু বাহু, তাহলে তো বাহু স্কোয়ার পাবো, মানে এই বাহুটা এই বাহুটা সমান, ওকে, বা যে কোনো একটা বাহুর স্কোয়ার করতে পারে। তার জন্য লিখেছে এবি ইন্টু, যেহেতু প্রত্যেকটা বাহু বর্গক্ষেত্র সমান হয় তাহলে আমি এবি দুবার লিখব। এবং রম্বস আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে? দেখো এটা হচ্ছে এবি মানে ভূমি ইন্টু উচ্চতা FG, তাহলে এটার ক্ষেত্রে কিন্তু এভাবে সূত্রটা নেব যে ভূমি ইন্টু উচ্চতা, এটা কিন্তু তার সূত্র, উচ্চতা এখানে কিন্তু FG, তার জন্য লিখেছে AB into FG। Clear? এবার দেখো কি বলেছে, ত্রিভুজ FGA, FGA অর্থাৎ এই ত্রিভুজটা FG এর একটা সমকোণ 90 ডিগ্রি আছে। দেখো এই কোণটা হচ্ছে কিন্তু সমকোণ, তার জন্য দিয়েছে যে কোণ FGA এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। আমরা যে কোনো চতুর্ভুজ বলো ত্রিভুজ বলো, আমরা যখনই লম্ব টানবো সেটা কিন্তু সমকোণ হিসেবেই অর্থাৎ 90 ডিগ্রি হিসেবেই আসে। ওকে, যেমন এখান থেকে যদি আমি এটা এমনিতেও বর্গক্ষেত্রে আমরা জানি প্রত্যেকটা অ্যাঙ্গেল কত ডিগ্রি থাকে, 90 ডিগ্রি। একটা আমরা যদি সামান্তরিকে এঁকে নিই আর এখান থেকে যদি আমি এইভাবে টানি তাহলে এটা কিন্তু সবসময় লম্বই বোঝায়। তাহলে অতিভুজটা কী হবে? আমরা জানি 90 ডিগ্রির ঠিক অপোজিট বাহু, ঠিক অপোজিট বাহু অতি হয়। তার জন্য দেখো এফ এখানে কিন্তু অতি, এফ হচ্ছে অতি, বড় কার থেকে? উচ্চতার থেকে, তাই না? এর থেকে এটা বড় হবে, অতি অলওয়েজ বড় হয়, এফ জির থেকে বড়। এবং এফ বলেছে এফ সমান হচ্ছে এবি, মানে এর ভূমি আর অতিভুজ ওকে, মানে রম্বসের ভূমি আর ত্রিভুজের অতি, ভালো করে বোঝো না, রম্বসের ভূমি আর এই ত্রিভুজের অতিভুজটা দুটো কিন্তু সমান। রম্বসের বাহু লিখেছে, দেখো এটা রম্বসের বাহু। তাহলে দেখো এখানে কি লিখেছে, এবি বাহুটা কিন্তু এফজির থেকে বড় অবশ্যই, যে এই বাহুটা কিন্তু কেন এটা লিখলো দেখো, যে এখানে লক্ষ্য করো যে এফ এফজির থেকে বড়, তাহলে এফ এর জায়গায় যদি আমি এই যে দেখো এফ যেহেতু এ বি দুটো সমান, তাহলে আমরা কি করব, এই এফ কে সরিয়ে তার জায়গায় আমরা এ বি বসাতে পারি। দেখো এখানে যদি তুমি এ বি লিখো, এ বি সেটা কিন্তু এফ জির থেকে বড়ই হবে সেটাই। ওকে, অর্থাৎ এরা দুইজন যেহেতু সমান সেখানে আমি পুট করে দিলাম, তাহলে এ বি এফ জির থেকে বড়। তাহলে এবার এ বির জায়গায় কি করেছে, এ বি দিয়ে দেখো উভয় পাশে গুণ করেছে, এ বি একটা ছিল আরেকটা এ বি নিয়ে নিল, এখানে এফ জি ছিল সেখানে আরেকটা এ বি নিয়ে নিল। ওকে, আবার এ বি এ বি কেটে দাও, তাহলে কিন্তু এই লাইনটাই পাবে, অর্থাৎ এ বি দিয়ে গুণ করা হলো। তাহলে দেখো পরবর্তী কি বলেছে যে এ বি সি ডি বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটা কিন্তু রম্বসের আকারের ক্ষেত্রফলের থেকে বড়। কেন? কেন কি এই যে দেখো এটা বাহু স্কোয়ার হয়ে গেল, আর এখানে কি হয়ে গেল যে এ বি ভূমি ইন্টু উচ্চতা এফ জি। তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল রম্বসের ক্ষেত্রফলের থেকে বড়। তারপরে কি বলেছে একটু দেখে নিই। বলেছে আমরা যখন বিভিন্ন ধরনের সামুদ্রিক আকার ক্ষেত্রের মধ্যে কি সম্পর্ক আছে তা কখনো হাতে কলমে বা কখনো ছক কাগজে এঁকে আবার কখনো যুক্তিসহ প্রমাণ করছিলাম, তখন আমার দাদা ও আমার বন্ধু তিথি ছক কাগজে অনেকগুলি ত্রিভুজ এঁকেছে। দেখো এটা একটা ছক কাগজ, সেখানে একটা এবিসি সে ত্রিভুজ নিয়েছে, 1 নাম্বার 2 নাম্বার নিয়েছে এবি। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ বোঝাচ্ছে। ওকে, আর এটা একটা কি বলো সমবাহু ত্রিভুজের মতো মনে হচ্ছে, আর এটা একটা বিষমবাহু ত্রিভুজ, রাইট, বা স্থূলকোণী ত্রিভুজ বলতে পারি। ওকে, তো বলছে আমি ছক কাগজের ঘর গুণে হাতে কলমে ত্রিভুজগুলির ক্ষেত্রফল মাপি। তো বলছে ছক কাগজে ঘর গুণে দেখছি যে 1 নং অতিভুজের ক্ষেত্রফল 21 বর্গ একক। ওকে, অতিভুজের ক্ষেত্রফল 21 বর্গ একক প্রায়। আর ছক কাগজে গুণে 2 নং আর 3 নং ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা গুণে নিই তাহলে কত পাবো দেখে নিই। আমরা কি করে গুনবো দেখো, ক্ষেত্রফল বলতে কি বোঝায়, যে এই ত্রিভুজটার মধ্যে যতটুকু জায়গা জুড়ে আছে সেটাকেই ক্ষেত্রফল বলা হয়। তো এখানে বলছে 21 বর্গ প্রায়, মানে কাছাকাছি। তাহলে আমরা যদি গুনি, এটা যদিও তোমরা গুনে দেখবে যে ধরো না এখানে একটা ঘর পুরো নিলাম, এখানে একটা পুরো আছে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, আর এখানে দেখো এটা এটা মিলে 20 ধরলাম, আর এখানে কিছুটা আছে, তাহলে টোটাল এই যে 21-এর কাছাকাছি, 20ও হতে পারে। ওকে, 20 লিখো তোমরা, প্রায় লিখতে পারো। ওকে, ঠিক 2 নং ছবিতে আমরা যদি গুনি তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। ওকে, এই মোটামুটি লিখবো 22 বা 23-এর কাছাকাছি। ওকে, বা 24 এরকম হতে পারে, এটা প্রায় লিখবো। আর তৃতীয়টাতে সেমভাবে গুনবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। ওকে, এটাও মোটামুটি কত 24-এর কাছাকাছি প্রায় করে দিলাম। ওকে, এরপরে দেখো কি বলেছে, যদি একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে একটি ত্রিভুজ ও একটি সামান্তরিক থাকে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রফলের মধ্যে কোনো সম্পর্ক থাকবে কি? ছক কাগজে এঁকে যাচাই করে। তাহলে দেখো আমরা এরকম ছবি করেছিলাম, সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 23। তো সেমভাবে এখানে ঘরগুলো গুনবো যে কতটুকু জায়গা জুড়ে আছে। তো তার আগে দেখে নিতে হবে পরের পেজে কোশ্চেন কি দিয়েছে। বলছে 1 নং ছবির ত্রিভুজাকার, দেখো ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল 13 বর্গ একক প্রায়। তাহলে 1 নং যে ছবিটা আছে তার ত্রিভুজ, ওকে, এখানে ত্রিভুজটার যদিও নাম দেয়নি, তাহলে এখানে ধরে নাও এটা যদি ত্রিভুজ হয় তাহলে এখানে ঘরগুলো গণো, তাহলে সেখানে দেখবে 13 একক পাবে। ওকে, আর সেকেন্ড নাম্বার কোশ্চেন কি দিয়েছে যে 2 নং ছবির সামুদ্রিক আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে 26 বর্গ একক প্রায়। তাহলে এখানে 2 নং ছবির যে সামুদ্রিক আছে অর্থাৎ এটা, এখানে ঘরগুলো যদি গুনতে থাকো প্রত্যেকটা ঘর যেভাবে গুনলাম আমি, ওকে 1 2 3 করে এভাবে গুনবে, তাহলে প্রত্যেকটা ঘর কত পাবে 26 একক। ওকে, আর এখানে যদিও অনেক কটা ত্রিভুজ মনে হচ্ছে, এদিকে দেখো একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, পার্টিকুলার বলে দেয়নি কোনটা ত্রিভুজ নেব। ওকে, 1 নম্বরের ক্ষেত্রে তো সেটা জাস্ট তোমরা একটু দেখে নেবে। ওকে, যদি নামটা দেওয়া হতো, যেমন এখানে সামুদ্রিক কিন্তু একটাই। ওকে, যেমন এখানে সামুদ্রিক নাম যদি বলি ABCD, কিন্তু এখানে ত্রিভুজ আমি এটা ত্রিভুজ নেব কি এটা ত্রিভুজ নেব, এখানে পার্টিকুলার কিছু বলে দেয়নি, তো সেক্ষেত্রে আমরা সামান্তরিক 26 বর্গ একক প্রায়, আর এটা 13 একক বর্গ প্রায়। ছক কাগজে 2 নং ছবি ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল পেলাম। ও আচ্ছা, 2 নংয়ের ক্ষেত্রে বলেছে যে এই যে ত্রিভুজটা, এখানে ত্রিভুজটি স্পষ্ট বোঝা যাচ্ছে, হয়তো এই ত্রিভুজটাই বলেছে। ওকে, যদিও এখানে আরও দুটো ত্রিভুজ আছে, এই দুটো ত্রিভুজ। তো এখানে যদি গণে দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, মোটামুটি ধরে নিলাম যে 18 বা 17 একক প্রায় এর কাছাকাছি রয়েছে। ওকে, সামুদ্রিক আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল বলছে, এবং সামুদ্রিক আকারের ক্ষেত্রফল সেটা তো আমরা জানি, সেটা কত, 26 বর্গ একক। ওকে, তাহলে বলছে দেখছি একই ভূমি একই সমান্তরাল সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজের ক্ষেত্রফল আর সামুদ্রিক আকারের ক্ষেত্রফল কি অর্ধেক, 26-এর অর্ধেক, যদি এখানে 17 হলো না, 26-এর অর্ধেক 13, তাহলে এখানে 13 এরকম কিছু হতে হবে। ওকে, যে ত্রিভুজের ক্ষেত্রফল সামুদ্রিকের ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা সামুদ্রিক ক্ষেত্রফলের কি অর্ধেক হতে হবে। ওকে, তো এটাই ছিল। নেক্সট আমরা এরপরে আমরা পার্ট নাম্বার 7 নিয়ে তখন উপপাদ্য 24 করব। ওকে।